এটা হচ্ছে SIR এর ফর্ম। তো আপনারা কিভাবে এই SIR এর ফর্মটি ফিল আপ করবেন দেখুন এক নজরে। তো এখানে প্রথমে এই ছকটিতে বলা হয়েছে ভোটারের নাম, এপিক নম্বর, ঠিকানা প্রিন্ট করা থাকবে, অর্থাৎ এগুলো আগে থেকে দেয়া থাকবে, আমাদের কিছুই দিতে হবে না। এরপরে সিরিয়াল নম্বর, বিধানসভার নাম, রাজ্য, এগুলো সব দেয়া থাকবে, QR code দেয়া থাকবে এবং এখানে ভোটার কার্ডের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এইখানে প্রিন্ট থাকবে। এর পরের ঘরটিতে বলা হয়েছে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। তো এই জায়গাটায় আমাদের এই মুহূর্তের অর্থাৎ বর্তমান পাসপোর্ট সাইজের ফটো একটি রঙিন ফটো লাগাতে হবে। তো এরপরে রয়েছে দ্বিতীয় ধাপ। তো এই দ্বিতীয় ধাপে কিভাবে আপনারা ফিল আপ করবেন দেখুন। তো এই দ্বিতীয় ধাপে কি বলা হয়েছে, প্রথমে রয়েছে date of birth, day month year অনুসারে। তো এখানে আপনারা ডেট অফ বার্থ বসাবেন। তো আপনার এখানে ডে, মন্থ এবং ইয়ার 2000 ধরো যেটা হবে আপনার জন্ম তারিখ সেটা আপনি বসিয়ে দিবেন। এরপরে রয়েছে আধার কার্ডের নম্বর। তো এখানে আধার কার্ডের নম্বরটি আপনারা এই ঘরে বসিয়ে দেবেন। এরপর রয়েছে আপনার মোবাইল নম্বর। এরপর রয়েছে ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম এখানে বসাবেন এবং বাবার ভোটার আইডি কার্ডের নম্বরটি এই ঘরে বসাতে হবে। এরপর রয়েছে মায়ের নাম এই ঘরে বসিয়ে দেবেন এবং মায়ের ভোটার আইডি কার্ডের নম্বরটি এখানে বসাতে হবে। এরপর রয়েছে স্পাউস নেম। আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন এবং আপনার ভোটার আইডি কার্ডে যদি স্বামীর নাম থাকে বা আপনি বিবাহিত হয়ে থাকলেই এখানে আপনার স্বামীর নাম এবং স্বামীর ভোটার আইডি কার্ডের নম্বরটি বসাতে হবে। এরপরে রয়েছে একেবারে শেষ ধাপ। তো এই শেষ ধাপে কি লিখতে হবে দেখুন, এখানে প্রথমের যে ছকটি রয়েছে, তো এই প্রথমের ছকটি কাদের জন্য? তো এখানে দেখুন কি বলা হয়েছে যে 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে, অর্থাৎ আপনার জন্ম যদি 2002 সালের আগে হয় এবং আপনার যদি 2002 সালের ভোটার লিস্টের নাম থাকে, তো সেক্ষেত্রে আপনি এই ছকটি ফিল আপ করবেন। এবং এখানে কি লিখবেন দেখুন, প্রথমে রয়েছে ইলেক্টর নেম অর্থাৎ আপনার নিজের নাম, এরপরে আপনার ভোটার আইডি কার্ডের নম্বর এবং বাবা অথবা মা, যেটা ভোটার আইডি কার্ডে আপনার যার সম্পর্ক, যার নাম দেওয়া রয়েছে সেটা লিখবেন এবং সম্পর্ক কি এখানে পিতা লিখবেন এবং ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম এবং এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এগুলো লিখে দিতে হবে। এর পরের এই যে ঘরটি, এই ঘরটিতে কি বলা হয়েছে দেখুন, যে 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম রয়েছে, অর্থাৎ বাবার যদি নাম থাকে লিস্টে, তো সেক্ষেত্রে এই ঘরটি ফিল আপ করতে হবে। তো এক্ষেত্রে এখানে বাবার ডিটেলস দিতে হবে। প্রথমে রয়েছে বাবার নাম, বাবার এপিক নম্বর, বাবার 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 নাম, অর্থাৎ দাদুর নাম, অর্থাৎ বাবার ভোটার আইডি কার্ডে তো দাদুর নাম দেওয়া রয়েছে, তো সেই দাদুর নামটি এখানে বসাতে হবে। এবং রিলেশনশিপ এখানে পিতা লিখতে হবে এবং ডিস্ট্রিক্ট, স্টেট, এসি নেম এগুলো সব বসিয়ে দিতে হবে। এরপরে এসি নম্বর এবং পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এগুলো বসাতে হবে এবং এই জায়গাটায় আপনার সিগনেচার এখানে করতে হবে। এবং আপনি যদি বাড়িতে না থাকেন তো সেক্ষেত্রে কিন্তু বাড়ির যে কোনো একজন সিগনেচার করলে হবে। এবং একেবারে নিচে রয়েছে বিএলওর সিগনেচার।